আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। বাংলাদেশি ব্লগার IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। আজ একদম ভিডিও শুরুতে আপনাদেরকে কিছু জিনিস দেখাচ্ছি, তো এটা নিয়ে এসেছে কে সেটাও আপনাদেরকে বলবো। একদম সকাল ভোরবেলায় বাবা এসেছেন। তো বাবা যেহেতু চট্টগ্রাম থাকেন, এটা আপনারা অনেকেই জানেন যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন। তো বাবা এসেছে, আসার সময় আমাদের জন্য যার যার পছন্দের মাছ নিয়ে এসেছে। যেহেতু চট্টগ্রাম থাকেন, আর চট্টগ্রাম মানেই হচ্ছে ইলিশ, চিংড়ি, এগুলো সামুদ্রিক মাছ। তো কম বেশি সামুদ্রিক মাছ অনেক খাইয়েছে বাবা, অনেক চেনা অচেনা মাছ খেয়েছে এ পর্যন্ত। তো যেহেতু ওনার নাতির চিংড়ি মাছ অনেক বেশি পছন্দ, তো তার জন্য এখানে বেশ কিছু চিংড়ি মাছ নিয়ে এসেছেন, অনেক বড় বড়। আর তার সাথে যেহেতু এখন ইলিশ মাছের একটা খুব গুঞ্জন চলছে, সবাই কম বেশি এই সময় ইলিশ মাছ কিনে থাকেন। তো আমরাও নর্মালি কিন্তু ইলিশ মাছ কিনলে চট্টগ্রাম থেকেই কিনি, বেশি অংশ সময় আমাদের চট্টগ্রাম থেকেই কেনা হয়, ঢাকায় খুব কম কেনা হয়। আর যখন গ্রামের বাড়িতে ছিলাম মাঝে মধ্যে চাঁদপুরের যে ইলিশ সেটা কেনা হতো, যেহেতু আমাদের বাড়ি লাকসামে, আমাদের বাড়ি থেকে চাঁদপুর খুব একটা দূরে না। মাঝে মধ্যে যখন ঘুরতে যেতাম তখন কিন্তু কেনা হতো, কিন্তু এখন আর যেতে যাওয়া হয় না, তাই কেনাও হয় না। বাবা আসার সময় নিয়ে আসেন। তো এখানে বাবা বেশ বড় বড় সাইজের কিছু ইলিশ নিয়ে এসেছেন, তো টুকটাক করে আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। কমিউনিটিতে পোস্ট করেছিলাম যে আমি একটু ব্যস্ত আছি, যার জন্য সময় মতো ভিডিওগুলো শেয়ার করতে পারছি না। তো বাবা যেহেতু অনেক দিন পর আসেন আর তার জন্য আমি অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ি, তো তাই আমি সময় মতো ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। তবে হ্যাঁ, বাবার সাথে কাটানো কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব, আমার সুন্দর কিছু সময় আপনাদের সাথে থেকে যাবে, তো সেটা ভেবেই আসলে আজকের ভিডিওটা শেয়ার করা। তো এখানে এই তো ইলিশ মাছগুলো আমি বাবাকে বলেছিলাম যাতে করে না কাটা হয়, কেননা গত বছর যখন কিনেছিল বাবা কিন্তু আমার কষ্ট হবে করে বুয়া খালাকে দিয়ে কেটে নিয়ে এসেছে। আর এই মাছগুলো দেখা যায় যে আমি আমার পছন্দ মতো কাটি আর কি, তো তার জন্য কারো হাতে কাটলে আমার সেটা আবার পছন্দ হয় না, তো তাই বাবা আর কাটেনি, এগুলো এমনিতেই ফ্রিজে রেখেছিল আর আসার সময় নিয়ে এসেছে। আর সবচাইতে বেশি খুশি হচ্ছে আয়ান এত এত চিংড়ি দেখে, বিশাল বড় বড় চিংড়ি, ক্যামেরায় হয়তো ছোট ছোট মনে হচ্ছে। আর ইলিশ মাছগুলো, প্রত্যেকটা ইলিশ মাছ কিন্তু 1 কেজির থেকেও বেশি। ইলিশ মাছগুলো অনেক বড় বড় ছিল। তো বাবা যখনই ইলিশ মাছ কিনেন বড় বড় কিনেন, উনি কিন্তু ছোট ইলিশ কিনতে চান না, তো তার জন্য আরও বেশি ভালো লাগে বাবা দেখে শুনে বুঝে ফিশারি ঘাট থেকে এই মাছগুলো নিয়ে আসেন। আর এখানে আয়ান তো আয়নে বাবাকে চিংড়ি দেখাচ্ছে, ভয়ে নিজে ধরছে না, বাবাকে দিয়ে ধরাচ্ছে, আর তারপর সেটা উনি কাছ থেকে দেখছেন। তো এটা না ওটা, ওটা না এটা, দেখতে দেখতে তো কিছুক্ষণ সময় কাটলো। আর আমি ভাবলাম যেহেতু মাছগুলো আজকে নিয়ে এসেছে, তাই আমি আজকে একটা ইলিশ রান্না করব সবাই মিলে খাওয়ার জন্য। তো এখানে আমি আয়নে বাবাকে বললাম যে মাছগুলো আমাকে খুলে দিতে, আমি একটা ইলিশ রান্না করব আর বাকিগুলো ফ্রিজে রেখে দেব, আস্তে আস্তে করে খাবো। তো সেই জন্য আসলে এগুলো ঠিক করছিলাম আর হালকা পাতলা একটু আপনাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, ভিডিও শুরুতে সেই পূর্ণ রিকোয়েস্টটি করতে চাচ্ছি, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার আজকের ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি মাছ কাটতে এসেছি, আর আইনের বাবা তো কিছুতেই চাচ্ছে না যে মাছটা আমি পরিষ্কার করি, এই কাজটা যেহেতু উনি নিজেও করতে পারবেন, তো বারবার বলছে যে তুমি সরো তুমি সরো, আমি এই কাজটা করে দিচ্ছি, তুমি জাস্ট কেটে নিও। তো আমি বলছি যে সমস্যা নেই, আমি পারবো, একটাই তো মাছ। তো উনি বারবার আমাকে নিষেধ করছে, তো কি আর করব, আমি অল্প একটু করে তারপর ওনাকে দিয়ে দিয়েছি, আর বাকিটা উনি আমাকে পরিষ্কার করে দিয়েছেন। আয়না বাবা আসলে যখন বাসায় থাকেন তখন টুকটাক নানান কাজে আমাকে অনেক বেশি হেল্প করেন, আর এখন যেহেতু আমার এই অবস্থা, এ সময় তো আরও বেশি হেল্প করেন, এটা সেটা সব কিছু মিলিয়ে যতটুকু সম্ভব আমাকে সব সময় আমার কাজে হেল্প করে যাচ্ছেন। আর এই তো এখানে মাছটা কেটে নিয়েছি। মাছটার ভিতরে কিন্তু ভরপুর ডিম ছিল, তবে যেহেতু আমি এটা কাটতে একটু লেট করে ফেলেছি তাই ডিমটা একটু চাপাচাপিতে বের হয়ে গেছে হয়তো, তো তার জন্য এটাকে আমি সুন্দর করে বের করতে পারিনি, আর এই জন্য আমি এটাকে আলাদা করে নিয়েছি ডিমটাকে। আর এগুলো হচ্ছে লইট্টা মাছ, অনেক বড় বড় মোটা মোটা ছিল। নর্মালি আমরা যেগুলো ঢাকা শহরে পাই এত মোটা মোটা বড় বড় খুব একটা সচরাচরে পাওয়া হয় না। তো এখানে বাবা যার জন্য নিয়ে এসেছে দুইটা লইট্টা মাছই অনেক মোটা মোটা, আর এমনিতে আদারওয়াইজ সবগুলোই মোটা মোটা ছিল।
আর এই যে আমি এখন এগুলোকে কেটে তারপর ফ্রিজে রাখবো, কেননা সবগুলো মাছ যদি আমি এভাবে রাখতে যাই তাহলে আমার ফ্রিজে জায়গা হবে না, ফ্রিজ এমনিতেই ভর্তি হয়ে গেছে। তো কেটে রাখলে দেখা যায় যে প্যাকেটটা ছোট হয়ে যাবে। তো অনেক মাছ কাটাকাটি হলো আজকে, মাছ কাটাকাটি করেছি। এরও মাঝে মা আর বাবা কিন্তু আবারও বাজারে গেছেন বাজার করতে। বাবা যখনই আসেন এরকমটাই করে। বাইরে কিন্তু অনেক বৃষ্টি, তো বৃষ্টির মধ্যেও কিন্তু ওনারা নাতিকে নিয়ে বের হয়ে পড়েছেন। আর এদিকে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই ভাবলাম যে দুপুরে এমন কিছু রান্না করব যাতে করে এই বৃষ্টির মধ্যে খেতে ভালো লাগে। তো তার জন্য আমি এখানে সবার আগে ইলিশটাকে ভেজে নিচ্ছি। মশলা দিয়ে আমি আগেই মেখে রেখে দিয়েছি। আর এ তো কিছুক্ষণ পর এখন সরিষার তেলের মধ্যে এগুলোকে ভেজে নিচ্ছি। বাবা দেখা যায় যে খুব অল্প সময়ের জন্য আসে, আর এই অল্প সময়ের মধ্যে আমি চেষ্টা করি বাবার পছন্দের সব খাবার তৈরি করার জন্য। কেননা বাবার যখন যাওয়ার সময় হয়ে যায় তখন কিন্তু উনি কিছুই খেতে চান না, যত ভালো কিছুই রান্না করি না কেন, ওনার পছন্দের কিছুই রান্না করি না কেন, ওনার খুবই মন খারাপ থাকে, ওনার কিছুই খেতে ভালো লাগে না। তো তার জন্য উনি যখন আসেন তখন কিন্তু আমি চেষ্টা করি সাথে সাথেই সব কিছু আস্তে আস্তে করে রান্না করে ফেলার। তো সেটাই করছিলাম। বাবা আমারই মতো ভুনা খিচুড়ি, ভাজা পোড়া এগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। তো যেহেতু চট্টগ্রামে একা একা থাকে তাই খুব একটা খাওয়া হয় না। আসলে পরিবারের সাথে থেকে খাওয়া আর হোটেল থেকে কিনে খাওয়ার মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকে। তো তার জন্য বাসায় চেষ্টা করি সব কিছু তৈরি করে বাবাকে খাওয়ানোর জন্য। তো ইলিশ ভাজা হবে আর বেগুন ভাজা হবে না সেটা তো হয় না। ইলিশ ভাজার সাথে একটু বেগুন ভাজা করে নিয়েছি আর একটু ভালো করেই করেছি। অনেক দিন পর বাসায় এভাবেই সব কিছু আয়োজন করছি। যেহেতু এখন অসুস্থ থাকি তার জন্য দুইটা বা একটা তরকারি রান্না করা হয় নর্মালি, খুব বেশি রান্না বান্নায় আমি যেতে চাই না। আর এখন যেহেতু আয়ানের স্কুলটাও বন্ধ আছে তো তার জন্য বাসায় সবাইকে সময় দিতে পারছি। এমনিতে রান্নাবান্না খুব বেশি একটা করতে পারছি না, তবে যেহেতু এখন বাবা এসেছে আর বৃষ্টিও আছে তাই শরীরটা একটু ভালো লাগছিল, ভালোভাবে রান্নাও করতে পেরেছি সব কিছু। এখানে এটা হচ্ছে খুদের ভাত। আপনার খুদের ভাত বলেন অনেকে, আবার অনেকে দেখা যায় যে এটাকে জাউ ভাত বলে, তবে আমাদের এদিকে এটাকে খুদের ভাত বলা হয় মূলত। এটা হচ্ছে সিদ্ধ চালের যে ভাঙা চালটা আছে সেটাই আমাকে আমার প্রতিবেশী ভাবি দিয়েছিলেন। তো ভাবলাম যে খাবো খাবো করে তো আর খাওয়া হচ্ছে না, আজকে রান্না করে ফেলি। আর এদিকে বাইং মাছ ভুনা করব, এটা বাবা মা দুজনেরই অনেক পছন্দের একটা খাবার। এই মাছটা বাবাও পছন্দ করেন, মাও পছন্দ করেন। তো ওনাদের দুইজনের কথা চিন্তা করে এই মাছটা ভুনা করে নিচ্ছি।
বেশ অনেক দিন পর কিন্তু আজ আমি এত আয়োজন করছি। অনেক দিন হয়েছে এভাবে পরিবারের সবাইকে আমার খাওয়ানো হচ্ছে না। ওই যে বললাম, অসুস্থ থাকার কারণে দুইটা বা একটা তরকারি রান্না করছি, কোনোভাবে দিনটা কেটে যাচ্ছে এই আর কি। তো এমনি আমি যখন স্কুলে থাকি তখন দেখা যায় যে নর্মালি মাই রান্নাবান্না বেশি করেন, আমার খুব একটা করা হয় না। আর আমি যখন বাসায় থাকি তখন চেষ্টা করি নিজেই রান্নাটা করার জন্য। তো এপাশে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, ভুনা খিচুড়ি হবে খুদের ভাত দিয়ে, আর সাথে হচ্ছে যা যা আছে সব কিছুই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করবো ইনশাআল্লাহ, আপনাদের কাছে দেখেও ভালো লাগবে। বাবা মা যেমন সন্তানকে ভালোবাসে, তেমনি কিন্তু একটা সময় সন্তানও বাবা মাকে অনেক বেশি ভালোবাসে, যখন বুঝতে পারে যে বাবা মায়ের মতো সম্পদ আর কিছুই হয় না। তখন আসলে ইচ্ছে করে যে বাবা মাকে যে কীভাবে ভালোবাসলে বাবা মা আরও বেশি খুশি হবে, সেটা সব সময় চেষ্টা করে যাই। তো আল্লাহ যাতে করে আমাদের এই চেষ্টাটা ভালো দিকে নিয়ে যায়, আমরা যাতে করে আরও বেশি বেশি করে বাবা মায়ের জন্য করতে পারি, সেই তৌফিক যাতে করে আল্লাহ আমাদেরকে দেয়। বাবা আর মা যেহেতু বাজারে গিয়েছেন আপনাদেরকে বলেছিলাম, তো আসার সময় বেশ কিছু বাজার করে নিয়ে এসেছেন, মাছ, মুরগি, তার সাথে কিছু সবজি কিনে নিয়ে এসেছেন। তো ওইগুলো অফ ক্যামেরায় আমি গুছিয়ে নিয়েছি, সেটা শেয়ার করতে পারিনি এত কাজের ফাঁকে আসলে। তো ভাবলাম যে মুরগির যে গিলা কলিজাগুলো আছে ওগুলো ভুনা করে ফেলবো। আর ওই যে বললাম ইলিশ মাছের ডিমটা একটু গলে গিয়েছিল, যার জন্য আমি এটা ইলিশ মাছের সাথে আর রাখতে পারিনি। তো এটাকে বাইর করে আমি যেটা করেছি, অল্প একটু হলুদ এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর তারপর এটাতে আমি কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ আর অল্প একটু বেসনের গুঁড়ো দিয়েছি, সাথে পরিমাণ মতো একটু রসুন বাটা আর একটু পরিমাণে লবণ হলুদ দিয়ে আবারও মাখিয়ে এটাকে রেডি করে নিচ্ছি। খাওয়ার কিছুক্ষণ আগে আমি এটাকে ভেজে নেব। এই ডিমের পকোড়াটা কিন্তু অনেক মজা হয়। আর এপাশে আমি গিলা কলিজা ভুনা করার জন্য মশলা দিয়ে দিয়েছি আমার যা যা দরকার। আমার ভিডিওটা আমার অনেক অভিজ্ঞ আপুরা দেখেন, যারা অনেক মজার মজার রান্না করতে পারেন। তো আসলে আপনাদেরকে রেসিপিগুলো না দেখালেও চলে, তাও মাঝে মাঝে একটু দেখাই আর কি। আসলে রান্না তো আমরা সবাই করি, রান্নার ধরনটা সবার কিন্তু একরকম না, এক একজনের এক এক রকম থাকে। তাই রান্নার টেস্ট মাঝে মাঝে দেখা যায় যে এক একজনের এক এক রকম আসে, কারোটা হয়তো একটু ভালো হয়, কারোটা আবার একটু খারাপ হয়, আবার দেখা যায় যে ভিন্ন রকমের টেস্ট নিয়ে আসে। তো সব কিছু মিলিয়ে আসলে আমাদের সবার রান্না বান্না। কিছুদিন আগে রোমান আপুকে দেখেছিলাম যে গিলা কলিজা রান্না করছিল, তো তখন খুব ভালো লাগছিল, ইচ্ছে করছিল যে একটু খাই। তো এই তো আজকে আমিও রোমান আপুর মতো করে একটু ভুনা টাইপের করে ফেলছিলাম।
তো ভালো লাগবে, আমার কাছে এটা অনেক ভালো লাগে, কিন্তু আজকাল আর তেমন একটা খাওয়া হয় না, তো তাই আজকে একটু করেই নিয়েছি। অন্য অন্য দিনের চাইতে আমার আজকের ভিডিওটা একটু বড় হচ্ছে, যেহেতু পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো কিছু সময় কাটিয়েছি আর তার কিছুটা সময় টুকটাক টুকটাক করে আপনাদের সাথে শেয়ার করেছি, তাই নর্মালি আমার আজকের ভিডিওটা একটু বড় হয়েছে। আশা করছি সবাই ধৈর্য সহকারে দেখে যাবেন। আর তার সাথে আরও একটা কথা বলবো, যারা ভালোবেসে আমার ভিডিওটা দেখছেন, আজকে প্রথম এসেছেন আমার চ্যানেলে, আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি খুব বেশি ভালো লাগে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো শীতকাল তো আবারও আসছে, ধনে পাতার দিনও আসছে। ধনে পাতা আমার অনেক বেশি পছন্দ, আর ধনে পাতা তরকারিতে যখন আমি দেই আমার কাছে কী যে ভালো লাগে। আর এই ধনে পাতাগুলোর এত সুন্দর স্মেল ছিল যা বলার বাহিরে। তো দিচ্ছিলাম আর স্মেলটা নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। তাই তো এখানে আমার মুরগির যে গিলা কলিজা আছে সেটা কিন্তু ভুনা করা কমপ্লিট। এই মুরগিগুলো মা কক মুরগি মনে করে নিয়ে এসেছে, এগুলো হচ্ছে সোনালি মুরগি। তো মা আসলে বুঝতে পারেনি সোনালি মুরগির মধ্যে এগুলো একটু বড় সাইজের যেটা সেটা। আর বাসায় নিয়ে আসার পর যখন আমি মাকে বললাম যে মা এটা তো কক মুরগি না, এটা হচ্ছে সোনালি মুরগি, তখন তো মার খুব মন খারাপ। আসলে মায়ের পছন্দ হচ্ছে কক মুরগি, মায়ের কিন্তু সোনালি মুরগি খুব একটা পছন্দ না। তো মা বুঝতে পারেনি তাই নিয়ে এসেছে, কি আর করব। তো যাই হোক, নিয়ে যেতে এসেছে, এখন সবাই মিলে মজা করে খাবো। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আমি সুন্দরভাবে সব কিছু তৈরি করতে পেরেছি। সব রান্নাবান্না শেষ করে গুছিয়ে তারপর আমি কিচেনটাকে ক্লিন করে চলে গিয়েছিলাম গোসল করতে। গোসল করে নামাজ পড়ে তারপর যেহেতু খেতে বসবো, খাওয়ার আগে আমি যেটা করছি মাছের বড়াগুলোকে ভেজে নিচ্ছি এখানে। সরি, মাছের বড়া হবে না, মাছের যে ডিম ছিল সেটারই বড়া। তো এই বড়াগুলো খেতে কিন্তু ভালোই লাগে, অনেক টেস্ট হয়। যারা যারা খেয়েছেন তারা তো খেয়েছেন, আর যারা খাননি তারা অবশ্যই ট্রাই করবেন। আমার জন্য এটা ফার্স্ট টাইম ছিল। তো যখন আমি বানাচ্ছিলাম আয়না বাবাকে বলছিলাম যে আজকে ফার্স্ট টাইম তোমাদেরকে নতুন একটা রেসিপি করে খাওয়াচ্ছি, জানি না কেমন লাগবে, আমি যেহেতু নিজেও কখনো খাইনি তো ওইভাবে আমার নিজেরও তেমন কোনো অভিজ্ঞতা নেই এটার প্রতি। তবে যদি ভালো লাগে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি ভালো না লাগে তাহলে কিন্তু কিছু বলতে পারবে না। তো উনি বলছিল যে না না খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো ওই বিশ্বাস নিয়ে আসলে আমি এটা বানানো শুরু করে দিয়েছি, আর মাশাআল্লাহ খাওয়ার পর সত্যি অনেক ভালো লেগেছে। তো এই তো আমি মাছের ডিমের বড়াগুলোকে এপাশ ওপাশ করে ভালো করে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি, আর তারপর একটা একটা করে তুলে নেব। আর আসলে অনেক দিন পর যেহেতু ভয়েস দিতে বসি, আর এমনিতেও এখন শরীর খুব একটা ভালো থাকে না, তো ভয়েস দিতে বসলে যখন টানা কথা বলার চেষ্টা করি তখন কিন্তু আমার একটু কষ্ট হয়ে যায় নিঃশ্বাস নিতে। তো তার জন্য দেখা যায় যে মাঝে মাঝে আমি একটু চুপ হয়ে যাই। আশা করছি সেটা আপনারা বুঝে নেবেন। আমার এই অসুস্থ থাকার সময় কিন্তু আমার অনেক আপু ভাই আন্টিরা আমাকে অনেক সুন্দরভাবে সাপোর্ট করছেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো ওপাশে আমি মাছের ডিমের বড়াটা করে নিয়েছি, আর সাথে এই তো এখানে হচ্ছে খুদের ভাত। খুদের ভাতটাও কিন্তু আমার কমপ্লিট। এখন আমি সব কিছু গুছিয়ে টেবিলে নিয়ে যাব। সব কিছু করছি, হঠাৎ করে মনে হলো হাজব্যান্ডের পছন্দের তো ভর্তাটা করা হয়নি, তো তারপর তাড়াহুড়া করে হাজব্যান্ডের জন্য একটু ভর্তা করে নিয়েছি। আইনের বাবা কাঁচা রসুনের ভর্তাটা অনেক বেশি পছন্দ করে, বাবাও করে। তো হঠাৎ করে মনে হলো এত কিছু করলাম, আর এটা যদি না করি তাহলে কোনো একটা জায়গা আমার খালি পড়ে যাবে। তো তাই তাড়াহুড়া করে একটু কাঁচা রসুনের ভর্তা করেছি ধনেপাতা আর শুকনো মরিচ দিয়ে। এই তো ছিল আমার আজকে দুপুরের আয়োজন। তো আমি এখানে বাবার জন্য গুছিয়ে নিয়েছি, সাথে আমরা সবাই পরে খেতে বসে পড়েছি। আসলে বাবার খাবারের একটা টাইম থাকে, বাবা খুব বেশি লেট করে খেতে পারেন না, তাও যখন আমাদের কাছে আসেন আমাদের সাথে খাওয়ার জন্য অনেক বেশি অপেক্ষা করেন। আর যখন সুন্দর করে সব কিছু গুছিয়ে ভিডিও করতে যাই তখন কিন্তু একটু দেরি হয়ে যায়, সবাইকে একটু অপেক্ষা করতে হয়। তো বাবা বারবার বলছিল যে না সবাই একসাথেই খাবো। প্রথমত আমি বাবার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, পরে যখন বাবা বলছে সবাই একসাথে খাবো, তো তার জন্য আমরা সবাই পরে একসাথে খেতে বসেছি। এখানে বাবা আমার পাতে সালাদ দিচ্ছিলেন, আয়ান যেহেতু আমার সাথে খাচ্ছে, আর আয়ান তো সালাদ অনেক বেশি পছন্দ করে। তো এই তো আলহামদুলিল্লাহ সবাই মিলে খেতে বসেছি।
এক পাশে মায়ের পাশে আইনের বাবাও আছেন। আইনের বাবা কিন্তু অফিস থেকে ছুটি নিয়েছেন আমাদের সাথে একটু সময় কাটানোর জন্য। তো ভালোভাবে আমরা সবাই মিলে, পুরো পরিবারের সবাই মিলে কিন্তু বেশ ভালো কিছু সময় কাটিয়েছি। আল্লাহর দরবার লাখ লাখ শুকরিয়া আদায় করি এবং আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমরা যাতে করে সারাটা জীবন এভাবেই থাকতে পারি। তো এই তো ছিল আমার আজকের ভিডিওর আয়োজন। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।